দেখে বুঝতেই পারছো, আমি তোমাদের সকলকে জানাচ্ছি, সকলকে স্বাগত জানাচ্ছি জিসপা থেকে। তো হিমাচল প্রদেশে জিসপা রয়েছে। তো আজকে আমি গেছিলাম হচ্ছে সিঙ্গুলা টপে, ষোলো হাজার পাঁচশো আশি ফুট ওপরে। তো দারুণ জায়গা, কিন্তু একটা মানে বলতে হবে এত হাজার ফিট ওপরে হওয়া সত্ত্বেও, ভাই বলছে গুড ইভিনিং, গুড ইভিনিং ভাই। তো এত ওপরে হওয়া সত্ত্বেও কি বলতো,
Mummy chewing gum.
पता नहीं मेरे को कहाँ च्युइंगम रख दिया तूने। যাই হোক, আমি কন্টিনিউ করি। যেহেতু কি বলতো এতটা আমাদের উষ্ণায়ন হয়ে গেছে, মানে অত হাজার ফিট ওপরেও কিন্তু তেমন বরফ ছিল না। এবার অনেকেই আমার ছবিগুলো দেখে অনেকেই বলে যে হঠাৎ করে শাড়ি কেন, তো বাং বাবা এখানটা নয়, ওই দিকটা চলে যাও, টেনো না টেনো না। তো আজকে হ্যাঁ দারুণ জায়গা, অবশ্যই খুব সুন্দর জায়গা। কালকে কালকে যাব হচ্ছে বারালাচালা। ওইখানে আগের বছর বারালাচালা গেছিলাম। আগের বছর আমার একটু শরীর খারাপ, তোমরা সকলেই জানো যে আমার জন্ডিস হয়েছিল, মানে এখান থেকে যাওয়ার পরপরই আমার শরীরটা খারাপ হয়েছিল, মানে তখন থেকেই শরীর খারাপ বলে আমরা সে মানে তোমার ইয়েতে উঠতে পারিনি, সিঙ্গুলা টপে আগের বছর উঠতে পারিনি, বারালাচালা অব্দি গেছিলাম, বারালাচালাতে পুরোটা কভার করতে পেরেছি। তো কালকে ইচ্ছা আছে বারালাচালায় যাব, কিন্তু বিশ্বাস করো বারালাচালাতেও এখানে যারা গেছে তারাও বলছে বরফ নেই, মানে এতটা গরম। একটু রাতের দিক বলে আমি হয়তো সোয়েটার পরেছি, এখন একটু ঠান্ডা। ঘুরতে গিয়েও লাইভ আমি না অ্যাকচুয়ালি কি বলতো ইন্দ্রাণীদি, আমি না বলিনি তো, হঠাৎ করে আমাদের এই দুজনের প্ল্যান হয় হঠাৎ করে, মানে আজকে রাত্রে ঠিক হয়েছে কালকে বেরিয়ে গেছি এরকম ব্যাপার। যেহেতু আমার এখান থেকে হরিয়ানা থেকে হিমাচল প্রদেশ মানে মানালি ফানালি কাছে, তো সেহেতু আমরা আগের দিন রাত্রিবেলা ঠিক করেছি, পরের দিন রাত্রিবেলা চলে এসেছি। যাই হোক আমি কন্টিনিউ করি। তো যাই হোক, এত উষ্ণায়ন এখানে, এত ওপরে, আমি নিজে রীতিমতো এখানে দশ হাজার ফিট ওপরে বসে আছি, ঠিক আছে? তোমার দশ হাজার ফিট ওপরেও কিন্তু এই রাত্রির বেলাতে একটু জাস্ট শোয়ে, হ্যাঁ সত্যি বলছি ভুলে গেছিলাম। তো কি বলতো এত ইয়েতে কি বলতো এখন না একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে সোয়েটার লাগছে, আদারওয়াইজ তো তুমি না গীতাদি কি যে বলো। তো যাই হোক, তোমার যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে গল্প গল্প থেকে একটু আর একটু বলে নি ঘটনাগুলো।
তো এত দশ হাজার ফুট ওপরে ওই রাতে এসে রীতিমতো এরকম হচ্ছে, কে বলবে বলো আমি ষোলো হাজার ফিট ওপরে গেছি। আমাকে দেখে মনে হচ্ছিল আমি জাস্ট একটা ফিনফিনে কাপড় পরে গেছিলাম। রীতিমতো গরম এখানে, রীতিমতো গরম, মানে আগের বছরও এত গরম আমরা এখানে পাইনি যে এই বছর যা গরম পেয়েছি, রীতিমতো ফ্যান চালাতে পারলে ভালো হয়। আমাকে দেখে মনে হচ্ছে কিন্তু মানে ভালো জামা কাপড় নেই বলে ওর জন্য একটু সোয়েটার পরেছি যদিও। তো তো খুব ভালো লাগছে এই জায়গাগুলো ঘুরে বেড়াতে। আবার পরশু দিন থেকে নিজের লাইফে নিজের মতন করে চলা। যাই হোক, আজকে শুরু করে দিই। আমি যেটা শুরু করব সেটা হচ্ছে তোমাদের লাস্ট সময় বলেছিলাম একটা ইন্দুর ইন্দুর কাহিনী। তো আমি লাস্টে বলেছিলাম ইন্দু যখন এসে মানে ইন্দু বিকাশকে ভালোবাসতো, ওখানে তিনটে ক্যারেক্টার ছিল। তিনটে ক্যারেক্টারের মধ্যে একটা গ্রাম, গ্রামের কেন্দ্র করে সেই গ্রামেরই একজন আমাদের একটু ডিস্টার্ব হতে পারে, হ্যাঁ একটু মানিয়ে নিও কারণ হোটেলে রয়েছি তো। তো যাই হোক, ওই গ্রামের লোকেরাই গ্রামের ওপর কয়েকজন মানুষকে মানে মেরে ফেলেছিল যারা ওই ইন্দুর আর কি ইন্দুর ক্ষতি করতে চেয়েছিল, তাদের ওপর রাগটা ছিল। এবং পরবর্তী ক্ষেত্রে আরও যারা মানে তোমাদের বলেছিলাম যে আরও হয়তো কয়েকজনকে নিয়ে এসেছিল এবং তারাও কিন্তু বলেছিল ওই ইন্দুর দিকে একটু নজর ছিল। তো এরপরে হচ্ছে তোমার এরপরে তোমার বলে রাখি ইন্দুর বাড়ির লোকজন, ইন্দুর বাড়ির লোকজন বলছি যারা পজেস, রবি কুমার তো পজেস ছিলই, রবি তো পজেস ছিলই, কিন্তু ওই যে যখন ওরা দেখেছিল যে তোমার কান মানে ওই ঘাড় মোটকে ওই নৃসিংহ অবতারের মতন সে আধখানা চিরে ফেলে দিচ্ছে, কিন্তু কেউ কোথাও নেই, এরকম যখন মৃতদেহ গ্রামের লোকেদের ওপর চড়াও হচ্ছে, গ্রামের পশু পাখিদের ওপর চড়াও হচ্ছে ওই জিনিসটা, তখন ওরা ওদের মতন করে আর একটা ওদের মানে ওদের থেকেও আরো বড় কাপালিক বা তান্ত্রিক টাইপের কাউকে ডেকে নিয়ে আসে। এবং ডেকে নিয়ে আসার পর যখন উনি গ্রামে ঢোকেন, গ্রামে ঢোকার সাথে সাথে উনি কিন্তু বিশালাক্ষীদি বলছে good evening Amrita, good বিশাদি good evening. তো তোমার বিষাদি বলছে তুমি কোথায় সোয়েটার পরে? আমি এখন জিসপাতে রয়েছি, হিমাচল প্রদেশে, দশ হাজার ফুট ওপরে। জাস্ট আমি ওখানে বসে লাইভ করছি। তো শুনে নাও, তো যখন ওই পুরোহিতটা ওই গ্রামে ঢুকেছে, ও কিন্তু সিধা ওই ইন্দুদের বাড়িতেই গেছে। ইন্দুদের বাড়িতে যেতেই এবার ইন্দু তো পুরো রবির বাড়িতে, রবিকে বিয়ে করেছিল পরবর্তী ক্ষেত্রে, যে তোমাদের মনে আছে কিনা জানি না, পাঁচ বছর বাদে কিন্তু ও উধাও হয়ে গেছিল পাঁচ বছর। ইন্দু কোথাও ছিল কেউ ট্রেস কিন্তু ও ছিল না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ও আসার পর কিন্তু তোমার ও ফিরে আসে, ফিরে আসার পর নিজেই রবিকে বলে, এবং রবি তো আগে থেকেই তোমার ইয়েকে ভালোবাসতো, ইন্দুকে ভালোবাসতো, যার জন্য কোনো সন্দেহ না রেখে রবিও কিন্তু ওর বাড়িতে বিয়ে করে, মানে ওকে বিয়ে করে। বিয়ে করে আসার পরই কিন্তু ইন্দু ওর পরিবারটাকে পুরোটাই নিজের বশে করে নেয়। নিজের বশে করে নিতেই ওই যে বললাম, যখন গ্রামের লোকরা ওদের বাড়িতে যখন বুঝতে পারছে ওদের বাড়ি থেকেই কোনো ঘটনাগুলো ঘটছে, তখন যখন আসছে, ও ওই লেবু শরবত খাইয়ে ওকে ভুলিয়ে দিয়েছে, যেন গ্রামের লোকেরা ওই লেবু শরবত খেতেই এসছে। এরপরে যখন ওই পুরোহিতটা ওদের বাড়িতে ঢোকে, ওদের বাড়িতে ঢোকার পর তখন পুরোহিত ইন্দুর মুখোমুখি হয়। ইন্দুর মুখোমুখি হতেই ইন্দুকে একটাই কথা জিজ্ঞেস করে, তুই এতদিন বাদে আমার যে গুরুদেব ছিল তার কাছ থেকে শিখে এসে তুই এই কাজগুলো করছিস, একটা মানুষকে তুই এইভাবে মেরে ফেলছিস, কেন মেরে ফেলছিস ওকে? বলছে তখন ও তখন রাগে না, ও যখন নিজের সত্যিটা আরো গ্রামবাসীদের মধ্যে জেনে গেছে, মানে ও যখন বলছে, এবং পরবর্তী ক্ষেত্রে আরো মানে ইন্দুর ব্যাপারটা এত জানা, মানে এত ইন্টারেস্টিং, ইন্দু তখন বলছে তুই কে? বলছে আমি যেই হই না কেন, তুই আমার গুরুদেবের কাছে তো শিখতে গেছিলিস, পাঁচ বছর তো এখানে ছিলিস না তুই। বলছে তখনও না রাগে গড়গড় করছে আর বলছে তুই এখান থেকে শিগগিরই চলে যা, না হলে কিন্তু তোরও ক্ষতি হয়ে যাবে। বলছে দেখ দেখ কিন্তু তুই যে গুরুর কাছে শিখেছিস আমিও কিন্তু সেই গুরুরই একজনের খুব কাছের মানুষ, সুতরাং তুই আমাকে কিন্তু কোনোভাবে ভাগাতে পারবি না বা তাড়াতে পারবি না। এরপরে তোমার যখন এই কথাটা বলছে তখন ও বলছে যে তুই চেষ্টা করে তো দেখ, তুই এত তো লোক এসছিল, এত লোক গেছে, মানে গ্রামবাসীরা এত চেষ্টা করেছে, কিন্তু কেউ তো কিছু করতে পারেনি, তাহলে তুই চেষ্টা করে দেখ তুই পারিস কিনা। এবার তখন বলছে ঠিক আছে তাহলে তুই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস? এবার তখন বলছে হ্যাঁ তোকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, মানে ওই তান্ত্রিকটিকে বলছে যে আমি তোকে চ্যালেঞ্জ দিচ্ছি। এবার ওই চ্যালেঞ্জটা দেওয়ার পর ওরা তখন বলল, উনি তখন বললেন, ওই তান্ত্রিক বা পুরোহিত যাই বলি না কেন, সেই পুরোহিত তখন বললেন যে তোমরা যে করে যা করে পারো রবিকে এখানে আমার কাছে নিয়ে আসো। এবার রবিকে নিয়ে আসতেই সে তো প্রথমে আসতে চাইছিল না ওই গুরুদেবের সামনে, রবিকে নিয়ে আসতেই উনি তখন না ওই ওনার যে নিজের একটা ঝোলা রয়েছে বা ব্যাগ ছিল, ওখান থেকে একটা তুলসীর মালা বা কাঠের তুলসীর মালা বলো বা রাম মানে কোনো একটা পুঁতির মালা, পবিত্র কোনো তুলসীরই মালা হয়তো, উনি না ওই রবির মাথায় জাস্ট এরকম করে ঘোরাচ্ছে, ঘোরাতে ঘোরাতে বলছে কিরে পরিয়ে দেবো বল, তোর বিকাশকে কি ওর থেকে বাইরে বের করে দেবো, তুই কি ভেবেছিস তুই কি সবাই, তুই ভেবেছিস যে সবাইকে সম্মোহন করে রাখবি, তুই যা পারবি তুই তাই করবি, সেটা তো হতে পারে না। গুরুদেব কিন্তু তুই যা বলেছিলিস তুই কিন্তু সেটা মিথ্যে কথা বলেছিলিস, আমি কিন্তু সেখানে উপস্থিত ছিলাম। এবার এই কথাগুলো যখন ও বলছে, তান্ত্রিক যখন ও সামনে বলছে বলছে সে রাগে না ও ফেটে পড়ছে মানে। আর গ্রামবাসীদের বলে দিয়েছিল যে তোমরা ওই ইন্দুর চোখের দিকে কেউ কিন্তু তাকাবে না, যদি চোখের দিকে তাকাও ও কিন্তু সম্মোহন তোমাদের করে ফেলবে, তোমাদের কিন্তু বশ করে ফেলতে ফেলবে। এবার তখন বলছে যে এই মালাটা তুমি এরকম করে ঘোরাচ্ছে, বলছে কি রে স্বীকার কর এবার, তুই তো মিথ্যা কথা বলে গুরুদেবের কাছে এইসব শিখেছিলিস, তুই তাহলে এইসব করতে গেছিস কেন? এবার ও তখন কি করবে, বলছে না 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 তুমি তখন, ও তখন বলছে আপনি শান্ত হন, আপনি না, তখনও বলছে যে তুই শান্ত হ, তুই এই গলায় মালাটা পরাস না, তুই এই গলায় মালাটা পরাস না, আমি বলছি সব। এবার তখন বলছে তুই এই তুই এই যে নিম্ন যে ইয়েগুলো শিখেছিলিস, তন্ত্রক্রিয়া বল বা নিম্ন যে সাধনাগুলো হয় সেই সাধনাগুলো শিখে তোকে শেখানো হয়েছিল, তুই তো শুধু আমার গুরুর কাছে তো তুই লাস্টে গেছিলিস, তার আগের তিনটে বছর তুই আলাদা জায়গায় এইসব শিখেছিস, শিখে গিয়ে আমার গুরুদেবের কাছে গিয়ে তুই বলেছিলিস যে তোর ওই মৃত ইয়েকে আর দেখতে চাই, মৃত আর তোমার তোর যে বয়ফ্রেন্ড ছিল তাকে দেখতে চাস, এই করে করে তুই বিভিন্ন অছিলায় কৌশলে এবং তুই আরো কিছু জিনিস জানতিস জানতিস বলে সেইগুলো মিলিয়ে মিশিয়ে এই ছেলেটার ওপরে বিকাশের আত্মাকে কি করে তুই ঢোকাতে পারলি? এই ছেলেটা তো জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তুই হয়তো রবির ওপর রাগ করে বিকাশের আত্মাটাকে ওর মধ্যে চালনা করেছিস, ঠিক আছে? এবং ও যে কথাবার্তাগুলো বলে, বিকাশ যে রবি যে কথাবার্তাগুলো বলে সেটা কিন্তু সম্পূর্ণ বিকাশের বাচন ভঙ্গি, বিকাশ যা যা করতে ভালোবাসতো, বিকাশ যা যা করতো সেই কাজগুলো কিন্তু ওই রবি করে, কিন্তু দেহটা কিন্তু রবি। এবার ও তখন বলতে শুরু করে, ঠিক আমি সমস্ত কথা স্বীকার করছি। বলছে যে তুই যে এই কাজগুলো করেছিস, এই যে জিনিসটাকে তুই যে বিকাশকে এতদিন ধরে ইয়ে ভেতরে রেখে দিয়েছিস, তুই তো বেরোনোর কোনো পথই শিখে আসিসনি, ওখান থেকে শুধু তুই আত্মাটাকে ঢোকানোর ব্যবস্থাটা করতে পেরেছিস, একটা মানুষকে ধীরে ধীরে শেষ করার ক্ষমতাটা রেখেছিস, কিন্তু তুই সেই আত্মাটাকে তো ফিরিয়ে দেওয়ার ব্যবস্থাটা করিসনি। এবার ও তখন বলছে না আমি ওকে কোনোদিনই চাইনি, রবিকে আমি কোনোদিনই ভালোবাসি না। এবার তখন বলছে সে আমি জানি, কিন্তু তুই কেন ওকে ইয়ে করতে চাইলি, যে মারতে চাইলি? বলছে বিকাশ আমাকে বলেছে যে ও রবি এবং রবির যার আরো দুই বন্ধু, যে বন্ধুগুলোকে ওই সেই গায়ে ইয়ে করে দু আধখানা করে ছিঁড়ে দিয়েছিল, ছিঁড়ে মেরে ফেলেছিল, ওরা তিনজন মিলে বিকাশকে কিন্তু মার্ডার করে। এবং ওই রাগটা, ওই জিনিসটা, এবং যেহেতু রবি ছিল একটু বড় লোকের এবং ইন্দু যেহেতু একদম গ্রামের মেয়ে, একদম মানে নিম্ন মধ্যবিত্ত, এবং জন্ম থেকেই ওর কিন্তু কিছু কিছু মানে কিছু কিছু আছে না যে লোকের মুখের ওপর তুমি যদি কিছু বলে দাও সেগুলো সত্যি হয়ে যায় সেই জিনিসটা। এবং ও যদি কিছু না কে না বলে বা হ্যাঁ কে হ্যাঁ বলে, বা কোনো জিনিস দৃষ্টি দিয়ে ও একটা জিনিস দেখছে, ওইটা মনে হচ্ছে ও পাবে না, কিন্তু ওর ওই দৃষ্টি দিয়েই এমন অপর পার্টিকে বা অপরজনকে এমনভাবে সম্মোহিত করার ক্ষমতা রাখতো, সেটা কিন্তু ওই পাঁচটা বছর চলে গিয়ে শিক্ষায় শিক্ষিত হয়েছে বা সাধনা করে করেছে সেটা কিন্তু নয়, ওর এটা জন্মগত ছিল। মানে ওই সম্মোহনী করা বা বলো ওই মুখের কথা বলো, এই কথাগুলোর জন্য না ও যখন বলতো, হয়তো কোনো কারণে এরকমও হয়েছে যে ছোটবেলায় ওকে না ওই খুব গরিব তো ওর বাবা ছিল, মা ছিল না যেহেতু, ওকে অনেক সময় কেউ খেলতে নিত না, কিছু করতো না, তখন ও হয়তো বললো তুই তোরা আমাকে খেলতে নিলি তো, খেলতে নিলি না তো যা, তোদের আজকে এই হবে। এবং পরবর্তী ক্ষেত্রে সত্যি দেখা যেত এরকম হয়েছে। তো যাই হোক, এই করতে করতে ও তখন বলছে আমি বিকাশকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম এবং বিকাশ এতটাই ভালোবেসে ফেলেছিল, সেই কারণে আমরা তো এই জন্মে যেটা পারলাম না, আমি চেয়েছিলাম বিকাশের আত্মাটাকে ওর ভেতরে ঢুকিয়েই, রবির ভেতরে ঢুকিয়েই আমরা সারা জীবন একসাথে সংসার করব। এবং রবির বাবা মাকে রবির বাবা মাকে মানে ও সম্মোহনের মাধ্যমে আমার বশে করে রাখবো, যাতে ওরা কিছু বুঝতে না পারে। এবার তখন বলছে যে তুই তাহলে এই গ্রামের আরো মানুষগুলোর ক্ষতি করলি কেন, মানে পশু পাখিদের ক্ষতি করছিলিস কেন? তখন বলছে না, আমার যে আমার যে পিশাচিনী সাধনা করেছিলাম সেই পিশাচিনীর হচ্ছে রেগুলার রক্ত দরকার ছিল। এবার রক্তটা রেগুলার সে কোথা থেকে পাবে? এবার তাকে এবার সে যখন এই সাধনাটা করছে ওই রক্তটা দেওয়ার জন্যই, ওই রক্তগুলো ওকে পান করানোর জন্যই ওই পিশাচকে ছেড়ে দিত রাত্রির বেলা গ্রামের মধ্যে, এবং গ্রামের মধ্যে ছেড়ে দিয়ে কখনো গ্রামের মানুষকে খেয়ে ফেলতো, কখনো কখনো পশু পাখি খেয়ে এরকম জীবিকা মানে এরকম জীবনযাপনটা করতো, মানে রক্ত খেয়েই ওই তা ইয়েটা জীবনযাপন করতো। তো এই করতে করতে তোমার ইন্দু বলছে যে ইন্দু বলছে যে ঠিক আছে। তখন ইয়ে বলছে যে তুই এক কাজ কর, তুই রবির দেহটাকে ছেড়ে দে, তুই তুই অনেকটা দূরে একান্ন মাইল দূরে একটা গাছ আছে, ওই গাছের নিচে তুই বাসা বাঁধ এবং ওখানে তুই বিকাশকে নিয়ে সংসারটা কর, এই গ্রাম ছেড়ে তুই চলে যা। এবার তখন ও বলছে না, আমার এই বিকাশকে যদি দরকার হয় আমি বিকাশকে আমি আমার কাছে রাখবো, কিন্তু আমার রবিকে দরকার। ও যেহেতু আমার সংসার আমার ভালোবাসাকে মেরে ফেলেছে, ওকে আমি কিছুতেই নিস্তার দেব না। তো তখন বলেছে তাহলে তুই এক কাজ কর, তুই কাজ রবিকে নিয়েই তুই চলে যা, তুই যখন একে ছাড়বি না, তোর আত্মার বিকাশের আত্মাও যখন ওর থেকে বের করতে পারবি না, তুই কিছু করতে পারবি না, তুই তখন এক কাজ কর, তুই রবিকে নিয়ে এই গ্রাম থেকে একান্ন মাইল দূরে একটা অশ্বত্থ গাছ আছে, ওখানে গাছে বাসা বেঁধে মানে গাছের নিচে যা হোক করে তুই থাক, এই গ্রামের আর কোনো ক্ষতি করবি না বা অন্য গ্রামেরও তুই ক্ষতি করবি না। এবার বলছে না এটা তো হতে পারে না। এবার তখন বলছে যে এটা যখন হতে পারে না, তুই এই গ্রামেই থাকবি। এই গ্রামে থেকে বলছে গ্রামের যত কিছু আছে, রবির ব্যাপারটা, রবিকে যখন বিকাশকে যখন হত্যা করা হয়েছে, আমার যখন রবির ওপর মানে সন্দেহটা হয়েছিল, তখন কিন্তু রবির ওপর যখন সন্দেহটা হয়েছিল আমার, তখন কিন্তু রবির মা বাবাকে এবং রবিকে এসে রবির মা বাবাকে আমি কিন্তু জানাই যে বিকাশের হত্যা, বিকাশ হত্যার পেছনে কিন্তু আপনাদের ছেলে রবির হাত আছে, কিন্তু তারাও কিন্তু কোনো কথা শোনেনি, উল্টে বরঞ্চ তাদের ছেলেকেই সাপোর্ট করেছে। এবং স্বাভাবিক ব্যাপার, যে যার বাবা মা তো স্বাভাবিক তার সন্তানকে তো সাপোর্ট করবেই, যদি না খুব মানে ভালো বাবা মা হয়, মানে তার সন্তানকে সাপোর্ট না করে এইসব কুকর্মে, তবে বেশিরভাগ লোকজনই সাপোর্ট করে আর কি। তো যাই হোক, এরপরে তখন বলছে তাহলে তুই এদেরও ছাড়বি না, তুই একা তুই যাবিও না। তখন উনি কি করেন, উনি না গলার মধ্যে ওই যে এতক্ষণ ধরে যেটা ওর মাথার মধ্যে গোলাচ্ছিল সেটা না গলায় পরিয়ে দেয়। গলায় পরিয়ে দিতেই ও তখন চিৎকার করে ওঠে, বলছে না না তোমরা বিকাশকে মেরো না, বিকাশকে মেরো না, এরকম করে তুই বিকাশকে মারিস না, বিকাশকে মারিস না, এরকম করে বলছে। ভাবো যে বিকাশকে মারি, বিকাশকে কি মানে এটা কি তুই করে ফেললি যে মালাটা দিলি। তখন বলছে তাহলে তুই স্বীকার করছিস যে তুই তাহলে বল যে তুই তাহলে ওখানে চলে যাবি, তুই তাহলে এখানে থাকবি না। তখন ও তখন বলছে ঠিক আছে, আমি রবিকে তো ছাড়তে পারবো না, রবির সাথে যে বিকাশ রয়েছে আমি ওকে নিয়ে ওই একান্ন মাইল দূরে তুই যেখানে বলছিস সেই গাছের ইয়েতে মামা পড়ে যাবে এবার, সেই গাছের ইয়েতে আমি থাকবো, বাসা মানে নিচে কুটির বাঁধিয়ে থাকবো, কাউকে আর কোনো ডিস্টার্ব করবো না। কিন্তু একে আমি আর কোনোদিন ছাড়তে পারবো না, একে আমি মানে আমার সাথে করেই ওকে আমি নিয়ে যাব। তো এই পাঁচটা বছর ইন্দু ছিল হচ্ছে ওই যত নিম্ন মার্গে যত পিশাচ সাধনা বলো, বিভিন্ন সাধনা বলো, যত নিম্ন সাধনা হয় ওই সাধনাগুলো কিন্তু ও শিখতে গেছিল। তো যাই হোক, আমি কিছুটা বললাম, আরও আরও কিছুটা রয়েছে বাকি। এবং ওই একান্ন মাইল দূরে গিয়ে এবং তারা কিভাবে ছিল এবং পরবর্তী ক্ষেত্রে তাদের কি পরিণাম হয়েছে এবং ওই গ্রামের যে সাধুটা মানে যে সাধুটা ওদের একান্ন মাইল দূরে নিয়ে গিয়ে কি করেছে সেটা আমি নেক্সট শনিবার বলবো। যেহেতু এখানে মানে এমনিতেও কারেন্ট ফারেন্ট থাকে না, এই লাইটটা দেখতে পাচ্ছ তোমার জেনারেটরে চলছে, তো আজকে আমি এখানেই শেষ করি। তো নেক্সট নেক্সটে ওই এই যে তোমাদের এই তান্ত্রিকের কথাও বলছিলাম না, এই তান্ত্রিকও কিন্তু সুবিধের না, এই তান্ত্রিকও কিন্তু ওই বিকাশের আত্মা এবং ওই ইন্দুর ইয়েকে নিয়ে বিভিন্ন কাজ করিয়েছিল এবং খুব খারাপ কাজ, তার পরিণামও কিন্তু ফল ভুগতে হয়েছিল ইন্দু আর এই তান্ত্রিককে। তো নেক্সট শনিবার আমি এই কাহিনীটা বলে শেষ করব। তো কেমন লাগলো একটু বলো। গীতাদি বলছে সাংঘাতিক ব্যাপার। তো আজকে আমি এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়ে গেছে, মানে এখানে অনেকটা রাত হয়ে গেছে, তো ডিনার করতে গেলাম। তো গুড নাইট, আবার তোমাদের হরিয়ানাতে ব্যাক করবো, ব্যাক করে তোমাদের সাথে আবার লাইভে আসবো। গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থেকো। ও আজকে হ্যাঁ আর একটা কথা বলি, আজকে না আমাকে অনেকে বলেছে মেসেঞ্জারে যে তুই হঠাৎ এত ওপরে শাড়ি পরে গেলি কেন? আরে ভাই, বাঙালি মানুষ শাড়ি না পরে গেলে হবে বলো? শাড়ি পরে সব জায়গায় যাওয়া যায়, শর্ট ড্রেস, এক ওয়ান পিস, চুড়িদার, টপ, ইয়ে সব জিন্স তো সবসময় লোকে পরছে, কিন্তু শাড়ি পরে কজন অত ওপরে উঠেছে বলো? আমি ছাড়া কিন্তু এখনো অবধি মানে এখনো কাউকে দেখিনি। তো আমার ইচ্ছা ছিল যে আমি একদম টপে যাব, শাড়ি পরেই যাব, যেহেতু বাঙালি, বাঙালির একটা আমার খুব ভালো লাগে শাড়ি পরে। তো আমার তো খুব একটা হাঁটার পথ ছিল না, ট্রেকিংয়ের ব্যাপার ছিল না, সে কারণে একটু সুবিধা ছিল। ট্রেকিং করতে হলে হয়তো আমিও চুড়িদার পরেই যেতাম, ট্রেকিং ছিল না বলে ওর জন্য শাড়ি পরেই গিয়ে একটু ছবি ফবি তুলেছি। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। লাস্ট তৃতীয় অধ্যায় আমি শেষ করে দেবো একদম।